আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ২০২৫ ও ১৪৪৬ হিজরি সনের সদকাতুল ফিতরের হার জনপ্রতি সর্বনিম্ন ১১০ টাকা এবং সর্বোচ্চ ২,৮০৫ টাকা নির্ধারণ করা হয়েছে। গত মঙ্গলবার সকাল ১১টায় ইসলামিক ফাউন্ডেশন বাইতুল মোকাররম সভাকক্ষে জাতীয় সদকাতুল ফিতর নির্ধারণ কমিটির সভায় এই সিদ্ধান্ত গৃহীত হয়। সভায় সভাপতিত্ব করেন জাতীয় সদকাতুল ফিতরা নির্ধারণ কমিটির সভাপতি ও বাইতুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মাওলানা মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ। সভায় সর্বসম্মত সিদ্ধান্ত গৃহীত হয় যে ইসলামী শরিয়া মতে আটা, যব, কিসমিস, খেজুর ও পনির ইত্যাদি পণ্যগুলোর যে কোনো একটি দ্বারা ফিতরা প্রদান করা যায়। গম বা আটা দ্বারা ফিতরা আদায় করলে অর্ধ সা বা ১ কেজি ৬৫০ গ্রাম বা এর বাজার মূল্য ১১০ টাকা প্রদান করতে হবে। যব দ্বারা আদায় করলে ১ সা বা ৩ কেজি ৩০০ গ্রাম বা এর বাজার মূল্য ৫৩০ টাকা। খেজুর দ্বারা আদায় করলে ১ সা বা ৩ কেজি ৩০০ গ্রাম বা এর বাজার মূল্য ২,৩১০ টাকা। কিসমিস দ্বারা আদায় করলে ১ সা বা ৩ কেজি ৩০০ গ্রাম বা এর বাজার মূল্য ১,৯৮০ টাকা ও পনির দ্বারা আদায় করলে ১ সা বা ৩ কেজি ৩০০ গ্রাম বা এর বাজার মূল্য ২,৮০৫ টাকা ফিতরা প্রদান করতে হবে। দেশের সকল বিভাগ থেকে সংগৃহীত আটা, যব, খেজুর, কিসমিস ও পনিরের বাজার মূল্যের ভিত্তিতে এই ফিতরা নির্ধারণ করা হয়েছে। মুসলমানগণ নিজ নিজ সামর্থ্য অনুযায়ী উপযুক্ত পণ্যগুলোর যে কোনো একটি পণ্য বা এর বাজার মূল্য দ্বারা সদকাতুল ফিতর আদায় করতে পারবেন। উল্লেখ্য, উপযুক্ত পণ্যসমূহের স্থানীয় খুচরা বাজার মূল্যের তারতম্য রয়েছে। তদনুযায়ী স্থানীয় মূল্য পরিশোধ করলেও সদকাতুল ফিতরা আদায় হয়ে যাবে। তাহলে যাই হোক, এখানে সার কথা হচ্ছে এই বছরের ফিতরার সর্বনিম্ন জনপ্রতি হচ্ছে ১১০ টাকা আর সর্বোচ্চ হচ্ছে ২,৮০৫ টাকা। তো আমরা সকলেই এরকমভাবে নিম্ন শ্রেণী যেটা ১১০ টাকা এটাই দিয়ে থাকি, এটা আসলে ঠিক না। আমরা আমাদের যে যার সামর্থ্য অনুযায়ী যার যেটা সামর্থ্যের মধ্যে পড়বে আমরা সেটা দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে এবং দরকারি মনে হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্ট আমাকে জানাতে পারেন। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।